সময় হচ্ছে 11টা 47 মিনিট আর প্রায় 60 কিলোমিটার গতিতে নিমতলা রেল স্টেশন আসলো আমাদের বেনাপোল অভিমুখী ruposhi bangla express. আর এরই মাধ্যমে আমরা ঢাকা থেকে প্রায় 27 কিলোমিটার অতিক্রম করে ফেললাম। আর ট্রেনটি একেবারে ধীর গতিতে নিমতলা রেল স্টেশন অতিক্রম করার পারমিশন দেওয়া হয়েছে। আর আমাদের পাশে হচ্ছে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস হাইওয়ে। মূলত কুচিয়ামোড়ার পর থেকে একেবারে ভাঙ্গা জংশন পর্যন্ত সড়কপথ এবং রেলপথ সমান্তরাল গতিতে এগিয়ে চলে।